প্রত্যেক জুম্মাই দরবারে থাকি, জুম্মাই যখন যাবেন গিয়ে ওই বইটা করবেন। মা বোনেদের জন্য বছরে পাঁচশো টাকার একটা বই করবেন, বাপ ভাইদের জন্য বছরে হাজার টাকা। দ্বিতীয় অসুবিধা আছে? ওই বইটা নেবেন, এক হাজার টাকা আমি সই করে দেবো। আবার ছাব্বিশ সালে এক হাজার টাকা দেবেন, আবার সই করে দেবো। আবার সাতাশ সালে এক হাজার দেবেন, আমি সই করে দেবো। আবার আঠাশ সালে এক হাজার দেবেন, আমি সই করে দেবো। বছরে এক হাজার দিলে আপনি গরিব হয়ে যাবেন? কিন্তু আমার ভালোবাসার মানুষ সবাই যদি দেন, এবং আমার কাছে হিসাবও থাকছে, কাল তো বলতে পারে এত টাকা কোথায় পেলেন, তা আমি দেখাবো, দেখুন এত মানুষ দিয়েছে, আমার এত ভালোবাসার লোক বছরে এক হাজার করে দেয়। আমার মা বোনরা যদি পাঁচশো কোটি টাকা বছরে দেয়, মা বোনরা গরিব হয়ে যাবে? কিন্তু এরপরও বলবো দেবো না আর ভালোবাসবো। আপনার কি মনে হয় ভালোবাসবে? এটা ভালোবাসা কি মনে হয়? এটা জানতেন না হয়তো অনেকে, জানিয়ে দিলাম। বাপ ভাইদের জন্য ছেলে হিসাবে বাপের কাছে, ভাই হিসাবে ভাইয়ের কাছে বছরে এক হাজার টাকা আমার লাগবে, দেবেন হ্যাঁ কি না? কারা কারা দেবেন আর একবার হাত তুলে দেখান। আজকের কথা বলছি না, কিন্তু দিতে হবে, এখন বলছি না। হাত তুলে বলেন, লম্বা করে হাত তোলেন যারা দেবেন। দেবেন তো? আপনার যে কোনো শুক্রবারে গিয়ে এক হাজার টাকা বইটা করে নেবেন। এটা দু হাজার পঁচিশে দেওয়া হবে। আর যদি বলেন যে পঁচিশের করবো না, ছাব্বিশ থেকে তাই করবেন, জানুয়ারি মাসে যে কোনো শুক্রবার যাবেন, যে করে নেবেন। এইটাই হলো আপনার প্রুফ যে ভালোবাসেন। কথা বুঝে আসছে না নাই? আর আমার মা বোনের হাত, ছেলের হাতে, স্বামীর হাতে দেবেন, দিয়ে করবেন। কি গো কষ্ট দিলাম নাকি বলে? সামনে একটা ইংলিশ মিডিয়াম স্কুল দু হাজার সাতাশে আমি চালু করতে চাইছি, কাজ আটকে পড়ে আছে ফাইন্যান্স কমের জন্য। কথা বুঝে আসছে না নাই? তো সেই জায়গায় ওই স্কুলটা হোস্টেল সহ পনেরো কোটি টাকা খরচ। কোথা পাবো একা বলুন, বলেন কোথা পাবো? কিন্তু আপনারা সবাই যদি বছরে এক হাজার করে দেন, কারো এক হাজার গায়ে লাগবে? কিন্তু হবে না, হবে না, হয়ে যাবে। আজান আপনাদের মহল্লায় হচ্ছে? আচ্ছা আজান হয়ে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আতে মুহাম্মদ রসিদাতুল ফাজিল ওয়া দারাতুল ফাসু মাকাম মাহমুদ লিল্লাহি ইন্নাকা লা তুখলিফু লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আসে সালামটা পড়ে নিই, পড়ে নিয়ে এখানে নামাজ হবে। আসে সকলে ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে এ মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো পিয়ারা, আরশ পর হক নে পুকারা, সচ पैगंबर हक हमारा, या নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। কাবা কোন দিকে? এদিকে। আচ্ছা ঠিক আছে, ইমামতির জন্য মুসাল্লা রেডি করো, আমি নামাজ পড়িয়ে দেবো। নামাজ হবে, তার একটু দাঁড়িয়ে দোয়া হবে। আমি নলেজ সিটির কথাটা একটু বললাম, এতে।